9 619 litre non frosted fridge। এখানে আপনার ঠান্ডা নেওয়ার জন্য পানির ব্যবস্থা করে দেওয়া আছে। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, 100% ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে।
আচ্ছা,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ।
এটা পুরো ডিপ।
হ্যাঁ, আয়নাজর দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজ 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দেখেন, হ্যাঁ, একদম ছোট থেকে শুরু করব। এটা থেকেও ছোট আছে, ওইটা একদম ভিডিও লাস্টে দেখাবো।
ওটা ছোট আছে, হ্যাঁ। এটা হচ্ছে 2x1 223 লিটারের মধ্যে, এটাও ডিপ ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ।
223 লিটার।
ওগুলো কিন্তু বরফ কিন্তু বেশি হয় না, তুষারের মতো বরফ হয়।
আচ্ছা
অবশ্যই ভাই টাকা অ্যাডভান্স করার আগে আমাদের নাম্বারে ভিডিও কল দিয়ে ফ্রিজ দেখে টাকা অ্যাডভান্স করবেন। প্রতারিত হয়ে কোনো ঝামেলা করে লাভ নেই বড় ভাই।
আচ্ছা,
01977511466, 09271255504, এগুলো হচ্ছে আমাদের নাম্বার। ভিডিও সিলভার মোস্ট সেলিং, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে ইনভার্টার প্লাস হচ্ছে 1 লক্ষ টাকা যে ফ্রিজটা দেখাইছি ভাই, আয়নোজার, এটার মধ্যে দেওয়া আছে।
সিলভারের মধ্যে একটা। আচ্ছা জি ভাই।
দেখ, হ্যাঁ, খাবারে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা দুর্গন্ধ হবে না।
আচ্ছা, আইনোজার, এই দেখেন।
ড্রয়ার ফ্রিজ 145 লিটার, এটা হচ্ছে একটু বড়, লাইট সিস্টেম করা আছে, ভিতরে মোটর গভীরতা ভালো, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, ওইটা থেকে একটু বড়, এই যে লাইট। ওকে,
155 লিটার, মডেল হচ্ছে 2E5 2E5 মোটর বড় একটা ফ্রিজ আমাদের, এটা ইনভার্টার সিস্টেম।
আচ্ছা ভাই, একটু একটু একটু
আর এটা হচ্ছে 300 litre deep fridge, double door, মোটরের ভালো জায়গা আছে।
double ডোরের ডিপ ফ্রিজ।
এটা
কোরবানি ঈদের মাত্র এক মাস বাকি, এক মাস না, হ্যাঁ পুরো এক মাসই বাকি ভাই, আর আরো 2 দিন কম না, 5 তারিখ ঈদ।
এক মাসও নাই ভাই, না ভাই আরো দুদিন কম ভাই, 5 তারিখ তাহলে এক ছিল তাহলে আপনার
আচ্ছা তাহলে ভাই এবার হইতেছে সবার কথা চিন্তা করে একটা ধামাকা দিবেন ভাই আজকের ভিডিওতে, একটু কমাই দিয়েন আমারটায়।
অবশ্যই অবশ্যই ধামাকা থাকবে, অবশ্যই ধামাকা আছে, ধামাকা আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে এবং হিউজ পরিমাণ সাইজ নিয়ে আসছে ইনশাল্লাহ।
ওকে ভাই, তাহলে বড় থেকে শুরু করবো না ছোট?
প্রথমে বড় শুরু করি, এটা হচ্ছে 69 619 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ।
আচ্ছা
এখানে আপনার ঠান্ডা নেওয়ার জন্য পানির ব্যবস্থা করে দেওয়া আছে। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, 100% ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে।
আচ্ছা,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ।
এটা পুরো ডিপ।
হ্যাঁ, আয়নাজর দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজ একটা ম্যানুয়াল বই বা গ্যারান্টি বই পেয়ে যাবেন, কি কি গ্যারান্টি পাচ্ছে সব এখানে দেওয়া আছে।
আচ্ছা
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা যেটা, যদি কোনো আনঅথরাইজ শোরুম থেকে নেন, রিপ্লেসের ক্ষেত্রে ওনার শোরুমে আসতে হবে, উনি রিপ্লেস দিবে কিন্তু ওনার শোরুমে আসতে হবে।
আচ্ছা, ওকে
আর আমাদেরটা হচ্ছে সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন ওখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন, আমার এখানে আর আসতে হবে না।
ওকে, কত পড়বে ভাই?
এটা হচ্ছে নন ফ্রস্ট 619 লিটার, এটা এমআরপি হচ্ছে 1,22,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 1,01,000 টাকা। যদি কেউ ওয়াটার ডিসপেন্সার ছাড়া নেন, যেটা আগে মডেল ছিল আমাদের 4 ডোরের মতো, ওটা নিলে পড়বে হচ্ছে 95,500।
1,01,000 টাকা। আচ্ছা ওকে,
এরপর দেখা হচ্ছে আমাদের 3S6, এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে নন ফ্রস্ট, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা এই দেখেন।
আপনার নর্মাল ডিপ, এবং যদি এটা থেকে একটু বড় নেন 430 লিটার, ডিপটা সেম হবে, নর্মালটা একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে 430 লিটার, ওটার মধ্যে দুইটা colour, full black colour, silver colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। 53,900 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার দেওয়া যাবে।
52,000 টাকা। আচ্ছা ওকে,
এরপর হচ্ছে 3E8 358 litre, এটা যদি সময় ফেমাস কালার এবং ভাই মডেলও ফেমাস ভাই।
এটা মনে হয় ওয়ালটনের সবচেয়ে ফেমাস কালার ভাই।
এই ড্রয়ার ফ্রিজ, বড় বড় 4টা ড্রয়ার আছে, আপনার সেটা ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা খুলে ইউজ করা যাবে।
এটা যদি ড্রয়ার দিই তাহলে 5টা ড্রয়ার টোটাল, এটা সহ টোটাল 5টা ড্রয়ার।
আচ্ছা, ওই যে চকলেট টকলেট রাখা যাবে আর কি।
এটা হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আপনার 52,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 43,400।
আচ্ছা, 43,400।
সেম প্রোডাক্টের মধ্যে digital display full black colour হবে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 47,700 টাকা পড়বে। এরপর দেখা হচ্ছে 3F5 GDL model.
47,700।
এটা হচ্ছে সিঙ্গেল সবচেয়ে বড়, 380 লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা তো মনে হয় ওয়ালটনের সবচেয়ে সিঙ্গেল ডোরের বড় ফ্রিজ ভাই। আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 53,490 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা বরাবরের মতো ভালো ডিসকাউন্ট দিয়ে আসতেছি।
ওকে,
আর আমাদের এখানে মিলিয়নিয়ার অফারটা আছে, মিলিয়নিয়ার অফারে 10 লক্ষ টাকা পুরস্কার চলতেছে আমাদের এখানে।
আচ্ছা
এটা ডিসকাউন্ট আসতে হচ্ছে 43,300 টাকা, 300।
ওকে, এটা 43,300 টাকা।
আর এটা হচ্ছে 3F5 মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, একটু মিরর টাইপের আর কি।
আচ্ছা
এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 46-এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 56,990 টাকা, ডিসকাউন্ট দিতে 47,700 টাকা। শোরুম আসলে ভালো একটা অনার থাকলে ভাইয়ের নাম বললেই খালি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে 3D8 348 litre digital ডিসপ্লে ফুল ব্ল্যাকের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,590 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 45,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 300।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দাদা 45,300। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, একটু মিরর টাইপ। এটা যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50।
এই যে হচ্ছে ডিপ।
যেটা ভিতরে গভীরতা নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 43,600।
আচ্ছা
600।
43,600।
এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে নন ফ্রস্ট যারা নিতে যাচ্ছেন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা ভাই ওকে,
খাবারের শুধু আইস হবে, বডিতে কোনো আইস হবে না।
আচ্ছা
এমআরপি হচ্ছে 45,490 টাকা হচ্ছে এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 37,300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
কত রাখবেন?
হ্যাঁ
37,300। চলে আসলাম দোতলায় তো হিউজ পরিমাণের ফ্রিজ ভাই। এবার একদম ছোটতে শুরু করেন ভাই।
হ্যাঁ বড় ভাই, একবারই মাথা থেকে একবারই মাথা পর্যন্ত চলুন।
হ্যাঁ একদম ওই মাথায় চলেন।
আরে
এই দেন ভাই, শুধু দেখেন, হ্যাঁ একদম ছোট থেকে শুরু করব। এটা থেকেও ছোট আছে, ওইটা একদম ভিডিও লাস্টে দেখাবো।
ওটা তো ছোটো আছে। হ্যাঁ, এটা হচ্ছে 132 লিটার, মডেল হচ্ছে 1B6। এটা আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, তিনটা কালার।
আচ্ছা ভাই তিনটা কালার।
হ্যাঁ, এটা আমার হচ্ছে 27,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আমাদের 22,400 টাকা।
আচ্ছা
কালার আপনার গ্যারান্টি সবগুলোই সেম থাকবে, এগুলো বৃদ্ধি পেলে কম আসবে, বোল্ড রেজিস্টেবল ইউজ করতে হবে না, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে।
আচ্ছা, এটা কত লিটার জন্য বললেন ভাই?
132। এটা হচ্ছে 157, ওটা থেকে এক সাইজ বড় এটা।
132। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 1D4 GDH model, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল এটা।
ওকে,
আর যদি কেউ জিডিএল নিতে চান, জিডিএল বলতে হচ্ছে এটার মধ্যে প্লেন হবে, এই দরজার হাতলটা থাকবে না, সেক্ষেত্রে দাম কম বেশ আছে।
আচ্ছা প্লেন হবে, এরকম থাকবে না।
যদি জিডিএইচ হয় ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 24,700 টাকা, আর এটা হচ্ছে 24,200 টাকা, না 500 টাকা তফাৎ আপনার দরজার ডিজাইনের জন্য।
আচ্ছা মাত্র 500 টাকার তফাৎ, আপনারা ভয় পাবেন না ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1F3 GDH, আর এ হচ্ছে জিডিএল আর কি, এটাই বুঝতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 50-50-র মধ্যে 1F3।
ওকে ওকে,
একটু যদি ভেতরটা দেখাই, 1F3 GDH মডেলটা, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
এই দেখেন। ওকে ওকে ভাইয়া,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,390, ডিসকাউন্ট হচ্ছে 27,700 টাকা। এটা হচ্ছে 27,200 টাকা, 1F3 GDL হচ্ছে 27,200।
এটা আবার 700 টাকা কম, 500 টাকা কম।
হ্যাঁ, 500 টাকা কম, 27,200, 27,700।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা কম। ওকে আচ্ছা, ডয়ার ফ্রিজ
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ফ্রিজ এটা হচ্ছে 1H5, এটা হচ্ছে ড্রয়ারের মধ্যে ছোটো যেটা একবারে।
ভাই, এই কালারগুলো একদম নতুন আসছে না?
হ্যাঁ ভাই, কালারগুলো একদম আরও কিছু কালার ভাই, আরও কিছু কালার সামনে ইনশাল্লাহ আরও পাবেন।
আগে তো এরকম কালার ছিল না ওয়ালটনে। আচ্ছা ওকে, ডয়ার ফ্রিজ।
উপরে হচ্ছে নর্মাল ড্রয়ার, আপনার কিন্তু ড্রয়ার কিন্তু ছেলে খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা ওকে,
আর কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,590 টাকা, 37,590।
37,590,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 30,800 টাকা ভাই, 30,800।
30,800 টাকা,
এটা হচ্ছে 2x1 223 লিটারের মধ্যে, এটাও ডিপ ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ, উপর ডিপ নিচে নর্মাল।
223 লিটার। এই দেখেন, এটা লাইট দেওয়া আছে।
এটা হ্যাঁ, এটা থেকে একটু বড়, উপর থেকে কন্ট্রোল করবো এটা আর কি।
আচ্ছা
আর এগুলো কিন্তু বরফ কিন্তু বেশি হয় না, তুষারের মতো বরফ হয়।
আচ্ছা
অবশ্যই ভাই টাকা অ্যাডভান্স করার আগে আমাদের নাম্বারে ভিডিও কল দিয়ে ফ্রিজ দেখে টাকা অ্যাডভান্স করবেন। প্রতারিত হয়ে কোনো ঝামেলা করে লাভ নেই বড় ভাই।
আচ্ছা
01977511466, 09271255504, এগুলো হচ্ছে আমাদের নাম্বারে। ভিডিও স্বার্থ বলে দেওয়া, প্রতারিত হয়ে ভাই কষ্ট পেয়ে আমার জানায় লাভ নেবে।
আচ্ছা, ওকে।
39,290, কারণ মামলা করা সেটা নিয়ে।
এটা না ভাই, কত?
হ্যাঁ, এটা আমার হচ্ছে 39,290 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 32,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপরে হচ্ছে 2D4 GDH model, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
32,200 টাকা। আচ্ছা, ওকে ভাইয়া।
এটা হচ্ছে। আর যদি এটার মধ্যে কেউ GD XX model আছে, বর্ডার হয় যেটা, ওটার দামটা কম আছে, এটার দামটা একটু বেশি, 40,690 টাকা হচ্ছে এটার দাম।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
কত রাখবেন? 33,000 টাকা।
এটা হচ্ছে 2E0 GDEL inverter model, একদম নতুন আসছে, নতুন কালার, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আর্থিক সিস্টেম দেওয়া আছে এবং আপনার অনেক আপডেট আসছে, এটা ইনভার্টার সিস্টেম চলে আসছে, দুইটা কালার পাবেন এটার মধ্যে আরও।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে,
এমআরপি হচ্ছে 43,490 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
35,300।
এটা হচ্ছে 2E0 GDL SC inverter, এটাও ইনভার্টার, সিস্টেমগুলো সব সাইডে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-এর মধ্যে আর্থিক সিস্টেম দেওয়া আছে।
আর্টি কুলিং আছে উপরে, 2025-এর এটা।
এটা এমআরপি হচ্ছে 45,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 38,200।
আর এটা 2B এটা নতুন আসছে, এটা কালারটা এটা একদম।
ওয়াও, একটা কালার ভাই, সেই লাগছে। আচ্ছা,
এটা যদি ভিতরটা আমি দেখাই, এটার মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে আমাদের কাছে,
এটা 2025-এর কুরবানির ফ্রিজ ভাই।
একদম নতুন ফ্রিজ, ড্রয়ার আছে বড় বড় চারটা, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এমআরপি হচ্ছে 41,790 টাকা হচ্ছে এটা এমআরপিটা। এটার মধ্যে আমাদের ধামাকা ডিসকাউন্ট আছে 41,790, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 34,300 টাকা ভাই, 34,300 ডিসকাউন্ট দিয়ে।
41,700। আচ্ছা ভাইয়া, কত ভাই? 25 দিবেন? 34,300 না? সিলভারের মধ্যে একটা।
Silver most selling most demanding একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে ইনভার্টার প্লাস হচ্ছে 1 লক্ষ টাকা যে ফ্রিজটা দেখাইছি ভাই, আয়নোজার, এটার মধ্যে দেওয়া আছে দেখ।
আচ্ছা জি ভাই। আচ্ছা, আইনোজার, এই দেখেন,
হ্যাঁ, খাবারে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা দুর্গন্ধ হবে না। ড্রয়ার ফ্রিজ এমআরপি হচ্ছে 47,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওয়াও।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,800 টাকা।
আচ্ছা,
এরপরে 800, হ্যাঁ, 2N5 GDEN model, এটা সবসময় জিডিএল দেখে, আজকে হচ্ছে জিডিএন।
39,800।
এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে।
খুব চমৎকার একটা প্রোডাক্ট। আজকে মোটামুটি এটা 2 পিস বিক্রি করছে ভাই, একটা দিনাজপুর একটা ভোলা।
আচ্ছা, কত দাদা?
এটার এমআরপি হচ্ছে 47,090 টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 38,200 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে 3X7 এর মধ্যে একবার এই বছরের এই মাসের নতুন কালার এটা।
38,200 ইনভার্টার। আচ্ছা, এই বছরের একদম লেটেস্ট কালার।
এটা যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় ভাই, এটা ওই পুরো এক গরু ঢুকে যাবে একবার আরামসে, একবার গরু ঢুকে যাবে।
ওয়াও ভাই, ডিপ তো এটা পুরো একটা ডিপ ফ্রিজ ভাই, আলাদা একটা ডিপ ফ্রিজ, এই দেখেন, দেখছেন?
3X7 48,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,400 টাকা পড়বে ডিসকাউন্ট 400।
আচ্ছা, 39,400।
এটা হচ্ছে 3D7, 347-এর মধ্যে ফুল ব্ল্যাক ইনভার্টার, উপর ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট আছে 50-50-র মধ্যে।
আচ্ছা, এই দেখেন। ওকে,
এমআরপি হচ্ছে 51,490 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 41,700 টাকা। হ্যাঁ, বাইরে কিছু ফ্রিজ আছে বড় ভাই।
41,700। আচ্ছা, বাইরেও আছে।
এটা হচ্ছে 3B0, 341 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এমআরপি হচ্ছে 49,990 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 40,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,500।
আচ্ছা ভাইয়া, 40,500, 9,990 টাকা নগদ ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে 2A7, এটাও নন ফ্রস্ট, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি চমৎকার একটা ফ্রিজ, কোনো বডিতে কোনো আইস হবে না, শুধু খাবারটা আইস হবে।
আচ্ছা আচ্ছা,
41,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 34,000 টাকা ডিসকাউন্ট দিবে।
ওকে, অনলি 34,000 টাকা।
হ্যাঁ, 34,000। আরও কিছু মডেল আছে ভিতরে দেখাই।
আচ্ছা, ওকে, আরো কিছু জাম্বো টাইপের ফ্রিজ আছে।
এটা হচ্ছে 3X7, এটাও আপনার 50-50-র মধ্যে, আপনার ফুল ব্ল্যাক কালার মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, 50-50-র মধ্যে।
এমআরপি হচ্ছে 40,000, 50,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 42,500 টাকা। এটা হচ্ছে 3A2 50-50-র মধ্যে, 312 লিটারের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, 312 লিটার,
এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 42,800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 3A7, 347 litre, 17 লিটারের মধ্যে, ওপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
42,800। আচ্ছা
যে নর্মাল একটু বড় চাচ্ছেন ডিপের তুলনায় তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। 48,490 টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট রাখতেছি এটা আমরা 39,300 টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল প্রোডাক্ট আর কি এগুলো। এটা হচ্ছে 312 লিটারের মধ্যে 50-50, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
আচ্ছা, 312 লিটারে 50-50, এই দেখেন।
প্রত্যেকটা ফ্রিজের মধ্যে মোটামুটি ভালো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এমআরপি হচ্ছে 48,490 টাকা। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ডিসকাউন্ট প্রাইস আসতেছে আমাদের 39,300।
আচ্ছা, 39,300।
এটা হচ্ছে 2 and 5, 316 লিটারের মধ্যে, ওপরে ডিপ নিচে নর্মাল, এটা মোটামুটি 60-40, ভিতরে গভীরতাটা বেশি।
আচ্ছা, এটা হবে 60-40।
এটা বর্তমানে এমআরপি হচ্ছে 46,590 টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি অনলি 37,700 টাকা। এটা হচ্ছে এই মডেলের মধ্যে এটা লাস্ট কালার, 282 লিটার, 2:2 মডেল।
37,700। আচ্ছা,
এটা ওপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে বড় একটা ফ্রিজ বলা যায় আর কি। এটা 46,490 টাকা হচ্ছে এটা এমআরপি।
বিশাল বড়।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ভাই, কত?
এটা হচ্ছে 2:2-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটার মধ্যে তিনটা কালার হবে আরো ভাই।
39,000 টাকা। আচ্ছা, ওকে, আরো তিনটা কালার হবে।
উপরে হচ্ছে ডিপ, আরো তিনটা কালার হবে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, কত দাদা?
এটা ইনভার্টার সিস্টেম, এমআরপি হচ্ছে 45,490 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 36,800। এটা হচ্ছে 2B3, 223 লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর কালার পাবেন এটার মধ্যে।
36,800। আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 31,800।
30,800।
আর এটা হচ্ছে 2B3-র মধ্যে SC model, যেটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল এবং আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে এখানে।
আচ্ছা
আপডেট প্রোডাক্ট আমাদের একদম এটা।
আচ্ছা আচ্ছা, এটা আবার ইনভার্টার থাকবে।
এটা আমার এটা কিন্তু ইনভার্টার ভাই, এটা ইনভার্টার চলে আসছে, আর ইনভার্টার ছিল না এতদিন।
আচ্ছা, আবার এটা কিন্তু মিটার আছে, এই দেখেন।
হ্যাঁ, মিটার আছে, ইনভার্টার চলে আসছে। 41,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই।
কত?
আর এটা হচ্ছে 2A3-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে, লাস্ট যেটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
35,000 টাকা। আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট আসতেছে লগে 31,900।
কত দাদা? আচ্ছা,
আর এটা হচ্ছে 2A3 GDL model, এটা ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন 50-50।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 36,090 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 29,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
2900।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে,
তিনতলা কিছু ডিপ ফ্রিজ আছে, যেটা সামনে কোরবানি ঈদ, অবশ্যই এগুলো দেখাবো।
ডিপে চলে আসছি না ভাই?
হ্যাঁ ভাই, তিনতলা চলে আসছি ডিপ ফ্রিজের কালেকশন।
আচ্ছা
125 লিটার ওয়ালটনের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও।
ডিসকাউন্ট হচ্ছে অনলি মাত্র 22,900 টাকা, 125 লিটার।
আচ্ছা এটা কালার আছে দাদা?
এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, ওইটা থেকে একটু বড়,
এটা হচ্ছে 145 লিটার, এটা হচ্ছে একটু বড়, লাইট সিস্টেম করা আছে, ভিতরে মনের গভীরতা ভালো, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এই যে লাইট। ওকে
ডিসকাউন্ট হচ্ছে 25,700 টাকা, 700।
25,700।
এটা হচ্ছে 255 লিটার, মডেল হচ্ছে 2E5 মোটামুটি বড় একটা ফ্রিজ আমাদের। এটা ইনভার্টার সিস্টেম, ইনভার্টার সিস্টেমের মধ্যে হ্যাঁ লাইট এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা ভাই একটু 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 ওইটা লাইট না ভাই? ওয়াও,
এটার মধ্যে কেউ ডিজিটাল ডিসপ্লে যদি চান ওটাও দেওয়া যাবে। এটা ডিসকাউন্ট, হ্যাঁ এটা ডিসকাউন্ট হচ্ছে 34,200 টাকা, 34,200।
ডিজিটাল ডিসপ্লে আছে না এটা? আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে 300 litre deep fridge double door, মোটামুটি ভালো জায়গা আছে।
double ডোরের ডিপ ফ্রিজ।
এটার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইনভার্টার প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ডিসকাউন্ট, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে প্লাস হ্যাঁ ইনভার্টার সিস্টেম আছে এটার মধ্যে, ইনভার্টার আছে।
আচ্ছা এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে না ভাই? এই যে ওকে, ইনভার্টার আছে।
এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 38,700 টাকা, 38,700।
এটা হচ্ছে 38,700 টাকা। এমনি আর এমআরপি কত ভাই?
শোরুম আসলে কিন্তু ভালো অফার থাকবে। 46,000,
46,000। আমরা কত নিতে পারবো?
38,700। আরও তো আছে ভাই, আসলে ইনশাল্লাহ আরও আছে।
38,700। আরো আছে, আরো আছে। সো এইগুলো নেওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে কই ভাই, একটু ঠিকানাটা বলেন না।
ডিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ার, আমাদের একদম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটা আমাদের শোরুম। অবশ্যই সায়দাবাদ জনপদ ঢাল দিয়ে এসে নাসির টাওয়ার।
ওকে।